আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি গাজরের হালুয়া বা বরফি। শাহী গাজরের হালুয়া বরফি এভাবে বানালে বানানো মাত্রই শেষ হয়ে যাবে। এখানে আমি গাজরের হালুয়া ও বরফি রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। এখানে আমি কিছু গাজর নিয়ে নিয়েছি, এটা আমি অফ ক্যামেরাতে সুন্দর করে ছিলে কেটে নিব। এখানে আমি গাজরগুলো গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে নিয়েছি, তোমরা চাইলে বটির সাহায্য করে নিতে পারো। আর এখানে নিয়েছি আমি দুই ধরনের বাদাম, কিশমিশ, তিনটা খেজুর, তিনটা চেরি ফল, দারচিনি, এলাচ, তেজপাতা, সঙ্গে নিয়েছি আমি ঘি। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি বাদামগুলো একটু ভেজে নেব। শাহী গাজরের হালুয়া রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি গাজর ও কিশমিশগুলো সুন্দরভাবে ভেজে একটি পাত্রে তুলে নেব। এরপরে আমি আরও 3-4 টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি ফ্রাই প্যানে। ঘিটা গরম হয়ে আসলে দিয়ে নিব আমি তেজপাতা, দারচিনি, এলাচ। কিছুক্ষণ ঘির সঙ্গে ভেজে নেওয়া হয়ে আসলে দিয়ে নিব আমি যে গ্রেট করা গাজরগুলো। শাহী গাজরের হালুয়া রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। গাজরের হালুয়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ঘিয়ের সঙ্গে মিডিয়াম আছে খুবই সুন্দর করে গাজরগুলো আমি হালকা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে আসলে এখানে আমি ব্যবহার করব চিনি। চিনিটা যে যতটা মিষ্টি পছন্দ করো সেভাবে দিয়ে নিতে পারো।
চিনিটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি। চিনিটা গলে আসার পরে এখানে আমি ব্যবহার করব লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি খুবই সুন্দরভাবে গাজরের শাহী হালুয়াটা তৈরি করে নেব। এখানে আমি সামান্য লবণ ব্যবহার করেছি। মিষ্টি জিনিসে লবণটা দিলে কিন্তু দুর্দান্ত লাগে, এই জন্য আমি লবণ ব্যবহার করেছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো। এরপরে আমি এখানে ব্যবহার করেছি যে ভেজে রাখা বাদাম ও কিশমিশগুলো দেওয়ার পরে নেড়েচেড়ে নিয়েছি। এরপরে আরও 3-4 টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। যখনই ফ্রাই প্যান থেকে গাজরের হালুয়াটা সুন্দরভাবে উঠে আসবে তখনই আমি নামিয়ে নিব। এখানে গাজরের হালুয়াটা খুবই সুন্দরভাবে হয়ে আসছে, ফ্রাই প্যান থেকেও উঠে আসছে। এরপরে আমি একটি পরিবেশন পাত্রে তুলে নিব। গাজরের হালুয়া রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি, তোমরা চাইলে বরফি আকার করেও কেটে নিতে পারো। আমি এখানে কিছু বাদাম রেখে দিয়েছিলাম, সঙ্গে খেজুর ও চেরি ফল দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। তোমরা চাইলে বরফি আকারের কেটে নিতে পারো বা এমনিতেও রাখতে পারো। গাজরের শাহী হালুয়া রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা ছিলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।